হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা যাচ্ছি তারাপীঠ, আর আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেছে। তো আমরা তো বেরিয়েই গেছি, মা ধীরে ধীরে জেঠিমাদের বলে আসছিলেন যে আমরা বেরিয়ে যাচ্ছি। তো তারপরে আমরা ক্যাব করে নিয়েছি। আমাদের ট্রেন ছিল নাইন ফর্টি ফাইভে কলকাতা স্টেশন থেকে। আর কলকাতা স্টেশন আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, আর প্রথমবার যাচ্ছিলাম কলকাতা স্টেশন, দেখে স্টেশনটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু অত দেখার টাইম পাইনি, আমরা জাস্ট ঊর্ধ্বশ্বাসে দৌড়েছি। আমরা না হয় পেরেছি মায়ের এই কোমরে বেল্ট, হাঁটুতে বেল্ট নিয়ে মা যে ওভাবে দৌড়াতে পেরেছে, মানে অনেক অনেক মা তারার কৃপা ছাড়া হয় না। তো যেভাবে হোক নটা পঁয়তাল্লিশের ট্রেন, আমরা নটা চল্লিশে ট্রেনে উঠি। দু মিনিট টাইম পেয়েছিলাম, তাই বললাম যে একটু ভিডিও করে দাও। আমরা যাচ্ছিলাম স্লিপার ক্লাসে, যেহেতু কয়েক ঘন্টার জার্নি ছিল তার জন্য আমি আমি বলেছিলাম যে স্লিপার করো, আর এইটুকুনি সময়ের জন্য আর কিছু এসি ফেসি যেতে হবে না। কিন্তু মানে আমাদের দুর্ভাগ্য ছিল, মানে একদম ওয়াশরুমের পাশে, তাই বড্ড বিচ্ছিরি গন্ধ আসছিল, তার জন্য একটু জাস্ট বিরক্ত হয়ে গিয়েছিলাম।
মহারানী কেমন লাগছে? হ্যাঁ, ধারে সিট পেয়েছে আবার।
তুমি বালাসোরের ভিডিওতেও সব জায়গায় মহারানী মহারানী।
বাড়ি থেকে রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল, আসলে কৃষ্ণা পিসিকে বলা হয়েছিল রান্না করে দেওয়ার জন্যে, রুটি আলু ভাজা। আমরা তিনজনে তাই খেয়ে শুয়ে পড়লাম। তো কিছুক্ষণের মধ্যেই আর পৌঁছেও গেলাম রামপুরহাট। তো দেখতেই পাচ্ছ, মানে এখন হয়তো মানে টাইমটা আমি দেখাচ্ছি কিছুক্ষণ বাদে কটা বাজে, তোমরা গেস করো তো ভিড় দেখে ঠিক কটা বাজে। দেখে নাও ঠিক কটা বাজে, দুটো বাজতে দশ মিনিট বাকি রাত। কিন্তু এত ভিড়, মানে আমরা তো আশা করি না, আমরা ভেবেছিলাম হয়তো স্টেশনে আমরা তিনজনেই থাকবো, কিন্তু দেখি তো মায় তো উল্টো ব্যাপার। তো যাই হোক, ভালোও লাগছিল যে এক সবাই এসেছে মায়ের কাছে। অ্যাকচুয়ালি বোধহয় এখানে এরকমটাই হয়, আমরা যেরকম প্ল্যান করেছি বাকিরাও হয়তো তাই প্ল্যান করে যে রাত্রে যাব, সকাল সকাল ভোরবেলা মায়ের পুজো দিয়ে আবার পরের দিনটাই ফিরে আসতে পারবো। তা তবুও আমরা একদিন স্টে করেছিলাম। তো দেখো স্টেশনটা কি সুন্দর। আর মানে অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম মায়ের কাছে, আবার এই বিয়ের পর প্রথম সব পরিবারে যাচ্ছি, একটা আনন্দই আলাদা। আর দেখো স্টেশনের বাইরে কি সুন্দর গরু, আমি তো গিয়ে একটু ওদের ধরেও ছিলাম। আমাদের অটো আগে থেকে এখান থেকে বুক করা ছিল, তার জন্য আমাদের আর অন্য দিকে তাকাতে হয়নি। কিন্তু ওখানে প্রচুর গাড়ি অ্যাভেলেবেল ছিল, যারা শেয়ার মানে অটোই ছিল, ওটাকে কি বলে আমি জানি না। তো শেয়ারে যারা যাবে অনেকজন করে। তো অনেক গাড়ি ছিল, তো যারা না বুক করে আসবে তাদেরও অসুবিধা হবে না। তো পরের দিন সেদিন আর রাত্রে এক দু ঘন্টার জন্য ঘুমিয়ে পরের দিন সকালে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এটা আমাদের হোটেল না, আমার এই হোটেলটা খুব ভালো লেগেছে। আমাদের হোটেলটা ঠিক এই হোটেলটার পাশেই। তো যাই হোক, আমাদের হোটেলের নামটা না আমি ভুলে গেছি। তো তারপরে এই যে পৌঁছে গেলাম। আমাদের ঠাকুর মশাইও আমরা আগে থেকে বুক করে গিয়েছিলাম। আর তোমরা প্লিজ গাড়ির আওয়াজে কিছু মাইন্ড করো না, আমিও জাস্ট ডিস্টার্ব হয়ে যাই। তো সবই তো ঠিকঠাক করা ছিল আমাদের, কোনো অসুবিধা হয়নি। আর মা মানে যে এতটা হাঁটতে পেরেছে, ওখানে তো মন্দিরের সামনাসামনি কিছুই যায় না, গেটের সামনে টোটো অবধি দাঁড় করে দেয়। আর আমাদের হোটেলটা ছিল একদম মানে মন্দিরের পাশেই, মানে দ্বারকা নদী তার পাশেই। তো তার জন্য আমাদের অত মানে টোটো লাগেনি, তবুও মায়ের অসুবিধার জন্য আমরা টোটো করেই ফিরেছিলাম। যাই হোক, আমরা ছিলাম ভিআইপি লাইনে। আর ভিআইপি লাইনেই কতটা লাইন, মানে ধরো আমরা ছটার সময় গেছি, আমরা নটা দশটার সময় পুজো দিয়ে ঘরে ঢুক মানে হোটেল রুমে এসেছি। আর যারা এমনি লাইনে ছিল, তা এত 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 লাইন দেখেই আমরা ভয় পেয়ে গেছি আর কি। তবু মায়ের জন্যে যারা গেছে তারা তো অবশ্যই লাইন দেবে। যাই হোক, একদমই অ্যাকচুয়ালি মা একদমই যেতে চাইছিল না যে কি খাবে না খাবে, কারণ তার পেটের সমস্যা। তাই আমি অনেক বলে রাজি করেছি যে চলো রাইস কুকার নিয়ে যাব। তো তার জন্য না রাইস কুকার নিয়ে গেছি। আর আমি ভেবেছি যে আমরা বাইরে খাবো, মা একা ঘরে খাবে, তো সেটা হবে না, তো আমরাও যা হবে রাইস কুকারেই খাবো। তো তার জন্য আমাদের জন্য ম্যাগি আর মায়ের জন্য চিড়ে মুড়ি ব্রেকফাস্টে এইসবই নিয়ে গিয়েছিলাম। আসলে ও চিড়ে মুড়িটা অতটা বাইরে গিয়ে প্রেফার করতো না, তার জন্য আমাদের জন্যই ম্যাগিটা নিয়ে গিয়েছিলাম। আর রাইস কুকার কিন্তু এটা সুবিধা। আর লাকিলি মানে আমি বেডের পাশে একটা এরকম থ্রি পিন কি বলবো একটা পয়েন্টও পেয়ে গেছিলাম, যেটাতে সুবিধা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ একদম ঠান্ডা লেগে গেছে। এদিকে গরম গরম ম্যাগি রেডি সার্ভ করে দিয়েছি। আসলে প্লেটে ধরছিল না, বাকিটারও রেখে দিয়েছি। তো ম্যাগি খাওয়া হচ্ছে। মানে রুমে বসে বসে যেহেতু আর কোনো কাজ নেই, বাইরে যা রোদ, আমরা ডিসাইড করছি আমরা বেরোবো না, বিকেলে রোদ পড়লে কোথাও একটা বেরোবো এটাই ভেবেছি। মা এদিকে এসে ঘুমিয়ে পড়েছে ক্লান্ত, আর আমরা মৌচাক দেখছি আর এদিকে ব্রেকফাস্ট এনজয় করছি। খুব ভালো লেগেছে, মানে এটাও একটা আলাদা টাইপের এক্সপিরিয়েন্স। তো আমি ব্রেকফাস্ট করে বাকি দুজন শুয়ে পড়েছে, আর আমি লাঞ্চের প্রিপারেশান করছিলাম। এখানে আমি ভাত আর আলু সেদ্ধ একসাথেই বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তেমন কিছু রান্না হবে না, ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। খাওয়ার ভিডিওটা আর আমি নিইনি। ভাত, ডাল, আলু সেদ্ধ, ঘি, চিপস এই দিয়েই হয়ে গেছে। আর এটা দেখো আমাদের রুমের বাইরের ভিউ, যেটা খুবই সুন্দর, কি সবুজ সবুজ সুন্দর সুন্দর। পাশে আসলে আমি দেখছি এখানে প্রচুর হোটেল হচ্ছে। তো খেয়ে দিয়ে একটা ঘুম দিয়ে দিয়েছিলাম, তারপরে বেরিয়েছি বিকেল চারটের সময়। রোদটা পড়ে গেছে, অ্যাকচুয়ালি মারাত্মক গরম ছিল। তো রোদটা পড়ে যাওয়ার পরে আমরা বেরিয়েছি, একটা টোটো নিয়েছি। এখানে দেখেছো আমাদের মানে হোটেল থেকে বেরিয়ে মেন রাস্তা টোটো, আর পাশেই ওই মন্দিরের গেট দেখা যাচ্ছিল। তো আমরা ডিসাইড করেছিলাম যে খুব একটা সাইট সিন করবো না, আমরা শুধু ইচ্ছা ছিল আমাদের যে বামাখ্যাপার বাড়ি, তো আমরা ওটার জন্যই গিয়েছিলাম আর কি। আর আমাদের অনেক মানে টুরিস্ট স্পট দেখিয়েছিল যে এখানে এই মন্দির আছে, ওই মন্দির আছে। আমরা আর যাইনি, প্রেফার করিনি, হয়তো পরের বার বেশি সময়ের জন্য গেলে আমরা পারতাম। তো যাই হোক, এই আমরা এসেছি বামাখ্যাপার সাধক বামা বামাখ্যাপার বাড়িতে। পাশেই একটা কালী মন্দির আছে। সবার প্রথমে সেখানে ঢুকে দর্শন করলাম। এখানকার মানে লেখা ছিল দেয়ালে, মন্দিরের দেয়ালে, যে এখানে খাওয়া কাপড়ে তুমি ঢুকতে পারো, মাকে মায়ের চারিদিকে প্রদক্ষিণ করতে পারো। তো আমি যাচ্ছিলাম ক্যামেরা নিয়ে, কিন্তু এখানে আমাকে একজন ওই উনি বারণ করলেন যে মা ভিডিও করো না। তো আমি সঙ্গে সঙ্গে রেকর্ডিং বন্ধ করে দিই। আর এটা সাধক বামাখ্যাপার বাড়ি। আসলে না ওখানে না একটা কনফিউশন আছে, যেটা আমি দেখলাম যে এখানেও একটা মাটির বাড়ি আছে, পাশেও আর একটা বাড়ি আছে। মানে এক একটা জায়গায় এক একজনে বলছে না না এটা বামাখ্যাপার বাড়ি, ওটা বামাখ্যাপার বাড়ি। আমরাও কনফিউজ হয়ে গেছিলাম, কিন্তু আমাদের যে টোটো চালক ছিল তিনি আমাদের বললেন যে দেখুন এই ভিটেতে বামাখ্যাপা জন্মেছে, তো এই মাটিটাকে প্রণাম করুন, বাড়ি তো জানি না কোনটা সত্যি, মাটিটাকে প্রণাম করুন। তো তারপরে আমরা আবার মন্দিরের ওই এলাকায় আসি, কিছু শপিং করি। তারপর আমরা ডিসাইড করেছি ঠিক আছে ডিনারটা বাইরেই করা যাক, আর হালকা পাতলা কিছু। তো মাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কি খাবে, কোনটা তোমার ঠিকঠাক লাগবে। তো মা বললো যে চল ধোসা খাই। তো আমরা যেখান থেকে ধোসা খেয়েছিলাম একদম মানে তারাপীঠের মন্দিরে যে মেন গেটটা, সেখান থেকে ঢুকতেই, মন্দিরের মেন গেট না মানে আমি বোঝাতে পারছি না, ওখান থেকে ঢুকেই যে বড় বড় দুটো দোকান আছে, সেখান থেকে মা বললো ঠিক আছে এখান থেকেই একটু ডিনার করে বাড়ি ফিরে যাও। তখন হয়তো আটটা বাজে, আটটার সময় আমরা ডিনার করে নিয়ে ডিসাইড করেছি, কারণ আগের দিন রাত্রে ট্রেনে তো ওই দু তিন ঘন্টা জার্নির জন্যে ঘুম হয়নি, তারপরের দিনও মানে খুব ধকল গেছে। আবার পরের দিন সকাল কটা সাতটা না আটটার সময় আমাদের ট্রেন ছিল, তো তার জন্য আমরা ভেবেছিলাম রুমে চলে আসবো। রুমে চলে এসে তো দেদার ঘুম ঘুমিয়েছি। পরের দিন আবার সকালবেলা উঠেই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার পথে। মা টেনেছে আমাদেরকে, এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, সকালের পরিবেশ আমরা চেয়েছিলাম যাতে রোদ ওঠার আগে, কারণ মাকে নিয়ে যাওয়া, রোদ ওঠার আগে ফিরে আসা যায়। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর কমেন্টে জয় মা তারা লিখে দিও। চলো, তোমরা সবাই ভালো থেকো।